আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক পক্ষকে সমর্থন করে না। আমরা বিভিন্ন বিষয়ে তথ্যভিত্তিক ভিডিও বানিয়ে থাকি। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো রাম মন্দিরের ইতিহাস। তাই যারা রাম মন্দির নিয়ে সঠিক ইতিহাস এখনও জানেন না, তাদের জন্য কিছু তথ্য ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের বিশেষ প্রতিবেদন, Ayodhya র রাম মন্দিরের রক্তাক্ত ইতিহাস। প্রত্নতত্ত্ববিদদের মতানুসারে রাম মন্দির নির্মিত হয় একাদশ শতাব্দীতে, অর্থাৎ 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদীকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর দিল্লি দখল করে। এরপর মুসলমান শাসকদের যে চিরাচরিত প্রথা, ক্ষমতা দখল করেই ইসলামের ঝান্ডা ওড়ানো এবং অমুসলিমদের উপাসনা ভেঙে গুঁড়িয়ে দিয়ে মসজিদ বানানো বা তাকে মসজিদে রূপান্তরিত করা, বাবর সেই দিকেই নজর দেয়। এই জন্য বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাঁকি খাঁ 1527 থেকে 28 সালে Ayodhya আক্রমণ করে। প্রথমে কিছু হিন্দুকে হত্যা করে এবং বাকিদের বন্দী করে। এরপর ভারতের প্রধান রাম মন্দির, যা রামের জন্মভূমি Ayodhya তেই অবস্থিত, সেটার উপরের অংশ ভেঙে ফেলে মন্দিরের মূল ভিত্তির উপর মসজিদ তৈরি করে, যেটা বাবরি মসজিদ নামে পরিচিত। এই মসজিদ তৈরি করার সময় যেসব হিন্দুদেরকে বন্দী করা হয়েছিল তাদের গলা কেটে একটি পাত্রে রক্ত সংগ্রহ করা হয়। তারপর জলের পরিবর্তে চুনসুরকির সাথে সেই রক্ত মিশিয়ে মন্দিরের মূল ভিত্তির উপর ইটের পর ইট গেঁথে মসজিদ নির্মাণ করা হয়। ইসলামের বিজয় অভিযানে হিন্দুদের মনোবল ভাঙতে যত্রতত্র অসংখ্য মন্দির ভেঙে যেমন বিভিন্ন মসজিদ নির্মিত হয়েছিল, বাবরি মসজিদও তেমনই একটা বিস্ময় স্মারক। এইভাবেই বাবর সম্বল ও চাঁদদেবীর মন্দির ভেঙে তাকে মসজিদে রূপান্তরিত করে এবং গোয়ালিয়রের নিকটবর্তী জৈন মন্দির ও বিগ্রহ ধ্বংস করে দেয়। বাবর যে রাম মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে এর ঐতিহাসিক প্রমাণ হলো বাবরের আমলেই হিন্দুরা 21 বার লড়াই করেছিল শুধুমাত্র মন্দির উদ্ধারের জন্য। বাবর যদি মন্দির না ভেঙে পৃথক একটি জায়গায় মসজিদ নির্মাণ করত, তাহলে কি হিন্দুরা সম্রাট নির্মিত মসজিদকে ভেঙে দিয়ে সেখানে মন্দির স্থাপনের জন্য 21 বার লড়াই করার মতো দুঃসাহস দেখাতো? এরপর হুমায়ুনের রাজত্বকালে 10 বার এবং আকবরের রাজত্বকালে 20 বার হিন্দুরা রাম জন্মভূমিতে মন্দির উদ্ধারের জন্য লড়াই করে। শেষে আকবর একটি আপোষ নিষ্পত্তি করে মসজিদের পাশে রাম মন্দির নির্মাণের অনুমতি দেয় এবং ছোট একটি মন্দির নির্মিত হয়। এইসব উল্লেখ আছে আকবরের শাসনকালের ইতিহাসে দেওয়ান ই আকবরীতে। ওখানে মন্দির যদি নাই থাকতো তাহলে হিন্দুরা এতবার লড়াই কেন করলো? কেন এইসব লড়াইয়ের ইতিহাস মোগল ইতিহাসে লিপিবদ্ধ হলো? আর কেনই বা আকবর একটি আপোষ মীমাংসা করে মন্দির নির্মাণের অনুমতি দিল? যাই হোক, আকবরের মন্দির নির্মাণের অনুমতি দেওয়া এবং মসজিদের পাশে একটি মন্দির নির্মিত হওয়ায় জাহাঙ্গীর এবং শাহজাহানের আমলে এই নিয়ে কোনো লড়াই সংগ্রাম হয়নি। কিন্তু ঔরঙ্গজেবের সেটা সহ্য হলো না, তাই সে একটি বাহিনী পাঠায় এই মন্দির ধ্বংস করার জন্য। 10,000 লোক নিয়ে বৈষ্ণব দাস মহারাজ নামে এক সাধু ঔরঙ্গজেবের এই বাহিনীকে প্রতিরোধ করে, ফলে সেবারের মতো মন্দির রক্ষা পায়।
এরপর আরও কয়েকবার ঔরঙ্গজেব মন্দির ধ্বংসের জন্য তার বাহিনী পাঠায়, কিন্তু প্রতিবারই হিন্দু এবং শিখ গুরু গোবিন্দ সিংয়ের নেতৃত্বে লড়াই করে এই মন্দিরকে রক্ষা করে। কিন্তু ঔরঙ্গজেব ছাড়বার পাত্র ছিল না। মুঘল সৈন্যরা এক রমজান মাসের সপ্তম দিনে হঠাৎ আক্রমণ করে আকবরের সময় মসজিদের পাশে নির্মিত হওয়া এই রাম মন্দিরকে ভেঙে ফেলে এবং হিন্দুরা বাধা দিতে এলে প্রায় 10,000 হিন্দুকে হত্যা করে। মুঘলদের আরেক ইতিহাস বই আলমগীর নামায় এই ঘটনার কথা উল্লেখ রয়েছে। এরপর 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় হনুমান গৌড়ীর মহন্ত উদ্ভব দাস অস্ত্র হাতে নিয়ে রাম জন্মভূমিকে উদ্ধারের চেষ্টা করে। সেই সময় Ayodhya র নবাব ফরমান আলীর মুসলিম সৈন্যদের সাথে হিন্দুদের যুদ্ধ হয়। শেষে নবাব একটি ফরমান জারি করে একটি প্রাচীর ঘেরা জায়গায় মন্দির নির্মাণ ও পূজা উপাসনার অনুমতি দিয়ে যুদ্ধের অবসান ঘটায় এবং হিন্দু ও মুসলমান সৈন্যরা মিলিতভাবে ইংরেজদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহে অংশ নেয়। মূলত নবাব এই আপোষ করতে বাধ্য হয়েছিল সিপাহী বিদ্রোহে হিন্দু ও মুসলিম সৈন্যদের একত্রিত করার স্বার্থে। কিন্তু সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে এই সব কিছুই জ্বলে যায়। ইংরেজরা রাম জন্মভূমির একটি তেঁতুল গাছে অনেককে ফাঁসিতে ঝুলিয়ে মারে এবং নবাবের ফরমান ইংরেজরা বাতিল করে দেয়। ফলে আবারও হিন্দুরা এই স্থানে পূজা অর্চনার অধিকার হারায়। শুধু তাই নয়, ইংরেজরা এই তেঁতুল গাছটিকেও সমূলে উপড়ে ফেলে। এরপর 1912 সালে নির্মীয় আখড়ার সন্ন্যাসীদের নেতৃত্বে বহু প্রাণের বিনিময়ে রাম জন্মভূমির একাংশ উদ্ধার করে এবং বাকি অংশ উদ্ধারের জন্য লড়াই জারি থাকে। 1934 সালে এরপর ইংরেজরা Ayodhya য় এই স্থানে হিন্দু এবং মুসলমান সবার প্রবেশ নিষিদ্ধ করে দেয়। সেই থেকেই বাবরি মসজিদে কেউ নামাজ পড়েনি। ফৈজাবাদ কালেক্টরির রেকর্ডে লিপিবদ্ধ আছে এইসব ইতিহাস। ভাঙার সময় বাবরি মসজিদ ছিল যে একটি পরিত্যক্ত মসজিদ, তার জঙ্গল ও গাছপালায় ভরা এবং ক্ষয়ে যাওয়া মসজিদের দেওয়ালের ছবি দেখে সহজেই বোঝা যায়। 1527 সাল থেকেই হিন্দুরা রাম মন্দির উদ্ধারের জন্য লড়াই করে চলেছে। ছোট বড় নিয়ে মোটামুটি 76 বার লড়াই হয়েছে। 77তম বারের প্রচেষ্টায় 1992 সালে বিজেপির নেতৃত্বে হিন্দুরা দখল, রূপান্তর ও অসহিষ্ণুতার প্রতীক বাবরি মসজিদকে ধুলায় মিশিয়ে দেয়। কিন্তু এই শেষবারের প্রচেষ্টাই ছিল 2.25 বছরের। বিজেপির সমর্থনে হিন্দুরা প্রথম 20শে সেপ্টেম্বর 1990 সালে জনসংকল্প দিবস পালন করে। এরপর বহু জেল, জরিমানা, হুমকি ধমকিকে উপেক্ষা করে বেশ কিছু প্রাণের বিনিময়ে 6 ডিসেম্বর 1992 সালে ভেঙে ফেলে বাবরি মসজিদ। তাই এই 6 ডিসেম্বর হিন্দুদের কাছে শৌর্য দিবস হিসাবে বিবেচিত ও পরিচিত। পুরো ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিওটি কেমন লাগলো ভিডিওটির কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে আপনি অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। জয় শ্রীরাম।